আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালাতুল হাজত বা কাজায়ে হাজত যাকে বলা হয়, মনের ইচ্ছা পূরণের, মনের আশা পূরণের যে নামাজ রয়েছেন তাকে বলা হয় কাজায়ে হাজত অথবা সালাতুল হাজত। আপনারা যখন ইউটিউব দেখবেন তখন এই সালাতুল কাজতের, সালাতুল হাজতের অনেক পদ্ধতি রয়েছেন, অনেক বক্তারা বিভিন্নভাবে আলোচনা করেছেন। আজকে আমি মনের ইচ্ছা পূরণের জন্য বা কাজায়ে হাজত যে নামাজ বলবো, যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা নামাজটা আদায় করতে পারেন এবং আমি যেভাবে বলবো এবং কিতাব থেকে যেভাবে আমি আলোচনা করব সেইভাবে যদি আপনারা নামাজটা আদায় করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ পাকের বড় মেহেরবানিতে আপনাদের মনের সকল ইচ্ছা আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করবেন। কারণ এই সালাতের তরিকাটা, সালাতের নিয়মটা যিনি কিতাবের মধ্যে আলোচনা করেছেন উনি একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ছিলেন এবং ওনার যে বংশধর রয়েছেন তারাও আল্লাহর ওলিরা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এই জন্য আল্লাহর বন্ধুরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম পায়। তারা যদি আপনার কিতাবের ভিতরে লেখালেখি করে তাহলে তারা সঠিক পদ্ধতিটা, সঠিক নিয়ম কানুন কিতাবের ভিতরে আলোচনা করে থাকেন। তো আমি অনেক খুঁজাখুঁজির পরে কাজে হাজত বা সালাতুল হাজতের নামাজ অনেক খুঁজাখুঁজির পরে এই পদ্ধতিটা বের করে এনেছি কিতাব থেকে, যেন আপনারা এই নামাজটা আদায় করে আপনারা মনের যত ইচ্ছা রয়েছেন, মনের যত চাহিদা রয়েছেন, মনের যত হাজত রয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যেন আপনারা বিশেষভাবে চাইতে পারেন এবং যেন আপনাদের নামাজ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যেন কবুল হয়, সেজন্য আমি আজকে এই নামাজের নিয়মকানুনটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো অনেকের মনে অনেক চাওয়া থাকে, অনেক পাওয়া থাকে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কাছে কবুল হয় না। অনেকে অনেকভাবে দোয়া করেন, হুজুর দিয়ে দোয়া করেন, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব দিকে দোয়া করেন, পীর সাহেব দিয়ে দোয়া করান, কিন্তু তারপরে যেন কবুল হয় না। তো কবুল আল্লাহ পাক রাব্বুল আলামিন তখনই করবে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে চাওয়ার মতো আমরা চাইতে পারবো। যখন আকুতি মিনতিভাবে তওবা ইস্তেগফার করে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যদি চাই, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই চাওয়াকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন। আর যদি নামাজের মাধ্যমে চাই তাহলে তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আরও বেশি বেশি কবুল করবেন, কারণ নামাজ একটা উত্তম ইবাদত, একটা উত্তম আমল। এখন যে নফল বন্দেগী, এগুলা অলি আল্লাহদের বৈশিষ্ট্য। সাহাবাগণের, তাবে তাবেগণ, হুলাফে রাশিদিগণ, আইয়ামে মুস্তাহিদিগণ যারা রয়েছেন তাদের এগুলা বৈশিষ্ট্য। যারা আমাদের ইমাম রয়েছেন, আকাব্বা রয়েছেন, তাদের বৈশিষ্ট্য। তারা নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি চাইতেন। তো এই জন্য কীভাবে নামাজটা আদায় করতে হবে আসুন আলোচনা করি। কাজে হাজতের নামাজটা খুবই একটা গুরুত্বপূর্ণ নামাজ। নামাজের নিয়ত, নামাজ কীভাবে আদায় করতে হবে আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা মনোযোগ সহকারে আশা করি আমার আলোচনা শুনবেন। এবং যারা আজকে যারা আমার নতুন চ্যানেলে এসেছেন, নতুন আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা আমার চ্যানেলকে আরও ভালো ভালো ভিডিও পেতে, আরও সুন্দর আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আপনারা আমাদের পাশে থাকুন। তো আসুন আমরা কীভাবে নামাজটা আদায় করব, এটার সময় হলো ইশরাক নামাজের সময়, যখন ইশরাকের সময় হয়ে যাবে, মানে ফজরের সময় যখন আপনার শেষ হবে তার ঠিক বিশ মিনিট পরে, ফজরের সময় যখন শেষ হবে, সকালের কথা বলতেছি আমি, ফজরের সময় যখন শেষ হবে তার বিশ মিনিট পরে আপনার এই নামাজটা আদায় করবেন। কিন্তু শর্ত হলো আপনারা যখন ফজর নামাজটা আদায় করবেন তখন আর ফজরের জায়গা থেকে আপনারা উঠবেন না, সেখানে বসে বসে জিকির আজকার দুরূদ শরীফের ভিতরে বা কোরআন তেলাওয়াতের ভিতরে আপনাদের এই সময়টা কাটিয়ে দিবেন। ফজর নামাজ আদায় করার পরে আপনারা ওই জায়গা থেকে উঠবেন না, না উঠে জিকির আজকারের ভিতরে আপনার তসবিহ তাহলিলের ভিতরে আপনারা এই সময়টা কাটিয়ে দিবেন। যখন সূর্য উঠে উঠে যাবে তার বিশ ঠিক বিশ মিনিট পরে আপনারা এই নামাজটা আদায় করার জন্য দাঁড়িয়ে যাবেন। আপনারা নামাজটা দাঁড়ানোর সময় একটু আতর গোলাপ লাগিয়ে নেবেন, অবশ্যই দুরূদ শরীফ আদায় করবেন এবং আপনার পাক পবিত্র অবস্থায় অবশ্যই নামাজ আদায় করতে হবে। সুন্দর পোশাক, সাদা পোশাক হলে উত্তম, অথবা সুন্দর পবিত্র পোশাক পরিধান করে আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। নামাজের জন্য দাঁড়িয়ে যায় আপনারা আপনারা ইন্নিয়ত জাতু, অর্থাৎ আপনারা এরকমভাবে জায় নামাজের দোয়া আদায় করার পরে আপনারা কি করবেন, নামাজের নিয়ত করবেন। নামাজের নিয়তটা হলো এইভাবে, অনেকেই বলবে যে নামাজের নিয়ত জানি না, আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করতেছি, এজন্য বিস্তারিত বলার সময় না, কারণ বিস্তারিত বললে তো খুব বড় হয়ে যাবে ভিডিওটা বা আলোচনা বড় হয়ে যাবে, এজন্য অনেকে দেখতে চাইবে না, মানুষের সময় তো কোলাবে না। তো আপনারা যখন নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল রাকাতাই সালাতিল হাজত রাকাতাই সালাতিল হাজত। আর এই নামাজটা পড়তে হবে যেহেতু চার রাকাত, তাহলে আপনি চার রাকাত যেহেতু একসাথে পড়তে হবে, কারণ কাজাই হাজতের নামাজ দুই রাকাত দুই রাকাত ভাবে আদায় করা যায়, কিন্তু আমার আজকের নিয়মটা হলো চার রাকাত আপনারা একসাথে আদায় করে নেবেন। চার রাকাতের নিয়ত করে নেবেন, চার সুন্নত যেমন আদায় করেন চার রাকাত সুন্নত, ঠিক এরকমভাবে আপনারা চার রাকাতের নিয়ত করে নেবেন। তাহলে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতের জায়গার মধ্যে আরবা রাকাতাই সালাতিল কাজাই হাজত বা সালাতিল হাজত নফলে মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাদি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনারা ঠিক এভাবে নিয়ত করে নেবেন। এভাবে নিয়ত করার পরে আপনারা সানা আদায় করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা আদায় করবেন, কারণ সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে পড়তে হবে, নয়তো নামাজ হবে না। সূরা ফাতিহা আদায় করার পরে আপনাদের যেটা করতে হবে, সূরা ফাতিহা আদায় করে প্রথম রাকাতে সূরা ফাতিহা আদায় করার পরে সূরাতুল আশ-শামস, কোরআন কারিমের ত্রিশ পারায় সূরাতুল আশ-শামস রয়েছেন, প্রথম রাকাতে সূরাতুল আশ-শামস আদায় করবেন।
নামাজের সূরা ফাতিহার পরে আশ-শামস আদায় করার পরে পড়ার পরে আপনারা রুকুতে চলে যাবেন। রুকু যেভাবে করেন অন্যান্য নামাজ এভাবে করবেন। তারপর সিজদাতে চলে যাবেন, সিজদাতে যেভাবে অন্যান্য নামাজে সিজদা করেন ঠিক সেভাবে সিজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা আল-লাইল, সূরা আল-লাইল আপনারা আদায় করবেন। এটাও তিরিশ পারা রয়েছেন সূরা আল-লাইল, আপনারা সূরা আল-লাইল আদায় করবেন। তাহলে দ্বিতীয় রাকাতের নামাজ আদায় করার পরে বৈঠকে তাশাহুদ পড়ার পরে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে আপনারা তৃতীয় রাকাতের জন্য যখন আপনারা দাঁড়িয়ে যাবেন তখন পড়বেন সূরাতুল দুহা, ওয়াদ দুহা। এই সূরাতুল দুহা রয়েছেন আপনার তিরিশ পাড়ায়, এই সূরাতুল দুহা আপনারা আদায় করবেন তৃতীয় রাকাতে। আবার ঠিক রুকু করবেন, সিজদা করবেন, আবার দাঁড়িয়ে যাবেন। চতুর্থ রাকাতে সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা আলাম নাশরাহ, আলাম নাশরাহ, এই নাশরাহ সূরাটা আপনারা চতুর্থ রাকাতে আদায় করবেন। পরে আপনারা পূর্ণ সালাত এভাবে আদায় করবেন, বৈঠক করবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দয়মা সূরা পড়ার পরে বৈঠক করবেন এবং দুরূদ শরীফ আদায় করবেন। দুরূদ শরীফ আদায় করার পরে আপনারা আস্তাগফার আদায় করার পরে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দিবেন। দুইটা হাত তুলে দিয়ে আপনার মনে যত চাহিদা রয়েছেন, যে উদ্দেশ্যে আপনার নামাজটা আদায় করেছেন সেই উদ্দেশ্যের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন খুব আকুতিভাবে। এবং আল্লাহ রাব্বুল আলমীকে বলবেন, আল্লাহ পাক রাব্বুল আলমিনকে বলবেন যে যে দোয়াটা আমি করতেছি আল্লাহ পাক রাব্বুল আলমীন যেন দয়ার নবীজির উসিলাই, অলি আল্লাহদের উসিলাই আল্লাহ পাক রাব্বুল আলমীন যেন এটা কবুল করে নেয়। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলমিন যখন দয়ার নবীজির উসিলা দিবেন, প্রিয় হাবিবের উসিলা দিবেন, তখন আল্লাহ পাক রাব্বুল আলমিনটা সহজে কবুল করে নেবেন। তো এবং আকুতি মিনতিভাবে যেন আর জীবনে আর গুনাহ করবো না, আপনার আমার এই মনে চাহিদাটা আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে যেন কবুল হয়, ঠিক সেরকমভাবে আপনারা আদায় করে নেবেন। আমি যেরকমভাবে বলেছি ঠিক চার টাকাতে নিয়ত করে নেবেন। প্রথম রাকাতে সূরা আশ-শামস, দ্বিতীয় রাকাতে সূরা আল-লাইল, তৃতীয় রাকাতে সূরা আদ-দুহা, চতুর্থ রাকাতে সূরা আলাম নাশরাহ পরে ঠিকভাবে আদায় করবেন। তারপরে আপনারা দোয়া করবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের মনের যে চাহিদাটা রয়েছেন, আপনারা যে কারণে যে হাজতের জন্য আপনার নামাজটা আদায় করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই নামাজটা কবুল করবেন। এই এই কথাটা কিতাবের ভিতরে আমাদের আকাব্যগণ অলি আল্লাহগণ বলেছেন। এজন্য আমি যে নিয়মে বলেছি আপনারা যদি ঠিক সেই নিয়মে যদি আদায় করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার নামাজটা কবুল করে নেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের সকলের মনের চাহিদা, মনের হাজত আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কবুল করে, সকলেই বলি আমিন।